সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই অনুমোদন দেয়, আমরা শুকরিয়া আদায় করি, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি।
অনুমোদন দিয়েছে, সেই অনুমোদনের জন্য সরকারকে অভিনন্দন জানিয়ে
ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই।
বৃহত্তর কুষ্টিয়া জেলার গণমানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল চালু করার প্রশাসনিক অনুমতি প্রদান করাই মাননীয় প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সবাইকে কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে কুষ্টিয়া শহরের চৌড়হাস মোড়ে এক শুকরিয়া সমাবেশের আয়োজন করা হয়। এতে সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় শুরা সদস্য ও কুষ্টিয়া জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম, বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় শুরা মজলিসের সদস্য ও কুষ্টিয়া জামাত সমর্থিত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ফরহাদ হুসাইন, নাইবে আমির আব্দুল গফুর, জেলা সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন জোয়ারদার সহ আরও অনেকেই।
একটি সুন্দর হাসপাতাল এবং কলেজ তৈরি, এবং সেই কলেজ তৈরি হয়েছে, সেখানে প্রশাসনিক যে নির্দেশনা দেওয়ার কথা ছিল তা অন্য ষড়যন্ত্রভাবে এটা দেওয়া হয়নি। সেই বিষয়ে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই অনুমোদন দেয়, আমরা শুকরিয়া আদায় করি, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। সম্মানিত সম্মানিত জনগণ, প্রিয় জনগণ, এই দেশের কল্যাণের দাবি রাখি, এই দেশের উন্নয়নের দাবি রাখি, এই দেশের এই কুষ্টিয়ার রাস্তাঘাট, রেল স্টেশন, বিভিন্ন প্রকার যে সকল কাজকাম রয়েছে সে সকলের উন্নয়নের দাবি রেখে, সেই সাথে যে সমস্ত জায়গায় ওই সরকারের প্রেতাত্মারা বসে আছে তাদেরকে ঠিক মতন ব্যবস্থা করতে হবে, যাতে এই সরকারের যে সমস্ত অপকর্ম ছিল, কারসাজি ছিল, সেগুলো দূরীভূত হয়। সম্মানিত উপস্থিতি, আমরা আরো দাবি করি যে এখানে যে সকল ব্যবস্থা রয়েছে সে সকল ব্যবস্থায় যে সকল জঞ্জাল রয়েছে সেগুলো সরানোর। পরিশেষে।
অনুমোদন দিয়েছে, সেই অনুমোদনের জন্য সরকারকে অভিনন্দন জানিয়ে আজকের এই সমাবেশে উপস্থিত সংগ্রামী জনতা, চৌড়হাসপুরের সর্বস্তরের ওই পেশাজীবী ব্যবসায়ী ভাইরা, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সংগ্রামী সালাম এবং অভিনন্দন। সংগ্রামী জনতা।
সঠিক অনুমোদন আমরা সহ যারা প্রাণপণ চেষ্টা করেছেন এই অনুমোদনের জন্য সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকেও আমরা অভিনন্দন জানাই। সম্মানিত ভাই সাহেব, আজকের এই সমাবেশ থেকে আমরা এও জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের সকল ক্ষেত্রে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই। এবং আমরা এও দেখছি বিগত সময় আমাদের যে জেনারেল রয়েছে। সেই সময় সেই ফ্যাসিস্ট সরকারের অনেক কর্মকর্তা, ডাক্তার সহ তারা এখনো জগদ্দল পাথরের মতন বসে আছে, যার কারণে আমাদের কুষ্টিয়া সহ এই এলাকার জনগণের চিকিৎসা।
والصلاة والسلام على سيدنا وسيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার আয়োজনে বৃহত্তর কুষ্টিয়ার মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল চালু করতে হবে, জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে হবে।
Mohammad Rafiq, R K news twenty four.